বারাকাতুহু। আমি আমার মাইক্রো স্ট্যান্ডের সমস্ত শ্রমিক ভাইদের প্রতি আশা রাখি, আমরা সুস্থ নির্বাচন চাই। আমরা অবহেলিত এবং আশা করি আমরা সকলেই মিলে একতাবদ্ধ হয়ে আমরা নির্বাচনকে পরিচালনা করতে পারি। আমরা সকলেই যাতে এখানে সুস্থ শান্তির সাথে চলাফেরা করতে পারি, বসবাস করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ভাইদের প্রতি বলবো যে আপনারা সঠিক আমরা মানুষকে বেছে নিয়ে যাতে তাদের হাত ধরে সামনের দিকে আগাইতে পারি, আমাদেরকে আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলেই আমরা বলি আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত ভোট প্রদান হয়েছে 323, টোটাল ভোটের সংখ্যা 920। তো আমরা আশা করি উক্ত সময়ের মধ্যেই শতভাগ ভোটার চলে আসবে। দেখতে থাকুন, সে পর্যন্ত পাশে থাকুন, সাথে থাকুন।
ক্যামেরা করেন, ক্যামেরা করেন।
দর্শক, চলছে ভোট। মাগুরা জেলায় যে ভোট কেন্দ্র আছে, মাইক্রোবাস, কার মাইক্রোবাস যে বহুমুখী সমবায় সমিতি, সে আজ 8ই জুন রোজ শনিবার। তো আজকে আমাদের মাগুরাতে একটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনটি আসলে যারা মাইক্রোবাসের যে শ্রমিক, সে শ্রমিকবিন্দু তারা দাঁড়িয়েছেন ভোটে এবং সমর্থকদের যে উল্লাসিত উচ্ছ্বাসিত পরিবেশ, মোট ভোটার সংখ্যা 970। এ পর্যন্ত 44টি ভোট কাস্ট হয়েছে আমরা জানতে পেরেছি পলিং এজেন্ট এবং প্রিজাইডিং অফিসারদের কাছ থেকে আমরা জেনে নিয়েছি। এ পর্যন্ত 44টি ভোট কাস্ট হয়েছে, ভোট সংখ্যা সর্বমোট 970।
লোকে একটা মোবাইল পাওয়া গেছে, প্রমাণ সহ নিয়ে যায়।